1909 সাল সুধীর সেন ইংরেজিতে অনার্স নিয়ে প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করলেন এবং ওনার হাতে তখন দুটি অপশন আছে। এক, ওনার বাকি বন্ধুদের মতো উনি খুব সহজেই আইসিএস পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে পারেন। তারা অনেকেই আইসিএস হচ্ছেন, তখন ভারতীয়দের জন্য আইসিএস পরীক্ষাটা অলরেডি খুলে গেছে, তো ওনার আইসিএস হতেই পারেন এবং সামনে একদম উজ্জ্বল একটি ভবিষ্যৎ। কিন্তু আরেকটি অপশন ছিল স্বদেশী ভাবনার। সেই স্বদেশী ভাবনায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি উনি ব্যবসার দিক থেকে কিছু করতে পারেন। বলা বাহুল্য, উনি দ্বিতীয়টাকেই পছন্দ করলেন এবং এক বন্ধুর সাহায্যে 400 টাকা উনি কালেক্ট করতে পারলেন এবং সেই 400 টাকা দিয়ে যেটা শুরু করলেন সেটা হচ্ছে সেন অ্যান্ড পণ্ডিত বলে একটি সাইকেলের ব্যবসা। তাতে কি হতো, ওনারা সাইকেল এবং স্পেয়ার পার্টস ইউরোপিয়ান দেশ থেকে কিনতেন, কিনে সেইটাকে বিক্রি করতেন। কিন্তু তাতেও প্রবলেম শুরু হলো। কি প্রবলেম? তখন মানে 1909 সালে তখনও কিন্তু সাইকেল প্রচলিত ছিল না, লোকেরা সাইকেল ব্যবহারই করতেন না, করতেন ইংরেজরা করতেন, ভারতীয়রা করতেন না। কিন্তু স্বদেশী ভাবনায় উনি মত্ত তখন এবং তাকে ওই সাইকেলটাকে প্রচার করতে হবে। এবং সেই সাইকেলটার কি প্রচার করা শুরু করলেন, উনি নিজে সাইকেল চালিয়ে কলকাতার শহরতলিতে চলে যেতেন, বেশ দুর্গম রাস্তায়, কখনো খুব নোংরা রাস্তা দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে যেতেন। তাতে লোকেরা তাকে মাঝে মাঝে দাঁড় করাতো, জিজ্ঞেস করতো এটা কি, কেমনভাবে চলে। তো সাইকেলটাকে প্রচার করার জন্যেও উনি প্রচণ্ড রকমের খেটেছেন এবং 1917 সালে উনি একটি পাবলিকেশনও লঞ্চ করা শুরু করলেন, যার নাম হচ্ছে Indian cycle and motor works, যাতে সাইকেলটা উপকারিতা উনি প্রচার করতে পারেন এবং ভারতীয়দের মধ্যে এই আমরা আজকের ডেটে যেটাকে বলি মোবিলিটি, সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়, সেটা উনি প্রচার করতে পারতেন। তো উনি সবাইকে বলা শুরু করলেন যে আপনাদের হেঁটে পৌঁছতে যদি 3 ঘন্টা লাগে, সাইকেলে আপনারা 45 মিনিটে পৌঁছবেন। এবং এই শুরু হলো সাইকেলের প্রচার এবং সাইকেলের ব্যবসা। এবারে সেখানে উনি কিন্তু থেমে থাকেননি, উনি সাইকেল চারিপাশ থেকে ইম্পোর্ট করছেন, ইংল্যান্ডে মাঝে মাঝেই যাচ্ছেন। 1912 সনে প্রথমবার যান, সেখানে একটি কনফারেন্সে অংশগ্রহণ করেন। 1930 সালে উনি নটিংহাম শহরে যান। নটিংহাম শহরে র্যালে তখন পৃথিবীর সবথেকে সাইকেল ম্যানুফ্যাকচারদের মধ্যে বিখ্যাত কোম্পানি। সেইখানে একটি কনফারেন্সে উনি সোজা র্যালের বোর্ডকে বলেন যে দেখুন, আমরা তো আপনার সাইকেল চাই, সে তো বটেই, কিন্তু তার সাথে আমরা যেটা চাই আপনাদের মেশিনারি, আপনাদের নো how, এই সাইকেলটাকে কি করে তৈরি করা যায় সেই প্রত্যেকটা জিনিস চাই এবং আমরা আপনাদের সাথে পার্টনার করতে চাই। র্যালে প্রচণ্ড অবাক হন, কারণ ভারতীয়রা সাধারণত তাদের পণ্য কিনতেন এবং বেচতেন। এই পণ্য কী করে তৈরি করে তার টেকনোলজি এর আগে কোনো ভারতীয় তাদেরকে বা ইংরেজের কোনো বিজনেসম্যানকে বলেছে বলে কারোর তো মনে পড়ে না। যাই হোক, পরে 2 দশক ধরে এই টেকনোলজির আদানটা বা এই মেশিনারিগুলোর ইম্পোর্ট করে যদি এখানে কিছু করা যায়, একটা পার্টনারশিপ কোলাবোরেশনে যদি কিছু করা যায়, তার চেষ্টা চলতে থাকে। এবং ফাইনালি 1948 সালে, মানে ভারত স্বাধীন হওয়ার ঠিক পরেই, র্যালে ওনার সাথে কোলাবোরেট করতে রাজি হয়। এখানে আরেকটি বিষয় জানা দরকার যে র্যালে তখন প্রচুর ইংরেজি কোম্পানিও ভারতে অনেক কিছু প্রোডাকশন করছে, র্যালে তাদের সাথে কোলাবোরেট করতেই পারতেন, কিন্তু তবুও এই সেন মহাশয়কে তারা চুজ করেন এবং সুধীর সেন র্যালেদের সাথে মিলিয়ে সেন অ্যান্ড র্যালে একটি কারখানা তৈরি করেন, যেটা হয় আসানসোলের কাছে একটি জায়গায়। এবং সেই কারখানা তৈরি করাটা খুব সহজ ছিল না, যেহেতু একজন নতুন ইন্ডাস্ট্রিয়ালিস্ট সেখানে এসছেন, তো সেখানকার যারা কন্ট্রাক্টর ছিল তারা বেশ চড়া দামে ওনার কাছে এই ফ্যাক্টরিটা তৈরি করতে যা যা জিনিস লাগবে তার প্রচুর চড়া দামে টাকাতে ওরা চার্জ করা শুরু করে এবং যথারীতি উনি এটাকে মানা করে দেন, এত টাকা দিয়ে উনি করবেন না বলে। এই চড়া রেটটা একদমই এথিক্যাল ছিল না। এবং তাতে হায়ার করে বিভিন্ন রকমের ওই ফ্যাক্টরির শেড পুড়িয়ে দেওয়া হবে বা এই ফ্যাক্টরি করতে দেব না, এইসব থ্রেট সেই সময় শুরু হয়। সো সেরমই একটা থ্রেটে প্রচুর মেশিনারি আসছিল, এটা 1950s-এর ঘটনা, 51, 52, প্রচুর মেশিনারি আসানসোলে আসছে ট্রেনে করে। সেখানে প্রচুর হায়ার করা লোকজন লাঠিসোঁটা নিয়ে পৌঁছে যান যে ওই মেশিনারি ঢুকতেই দেবেন না, ওই ফ্যাক্টরিটা চালু করতেই দেবেন না। সুধীরবাবু একটি মজার জিনিস করেন, উনি ধুতি এবং কুর্তা পরে সেই স্টেশনে পৌঁছে যান এবং এই আন্দোলনকারীদেরকে বোঝান এবং বলেন যে দেখুন, আমি কোনো লাঠিসোঁটা নিয়ে আসিনি, আমি আপনাদের উপরে কোনো অত্যাচার করব না, হাত তুলব না, কিন্তু ইতিহাস একদিন আপনাদের উপরে হাত তুলতে পারে, কারণ এই ফ্যাক্টরিটা যদি না হয় তাহলে প্রচুর লোকের কাজের যে জায়গাটা হচ্ছিল সেটা চলে যাবে। এই কথাতে এরা যারা হায়ার করা লোক এসছিল, যারা এটা করতে দিত না, তারা রাজি হয় এবং তারা ফিরে চলে যায়। এবং সেখান থেকে 6 মাসের মধ্যে উনি 500টা সাইকেল পার ডে উৎপাদনের ক্ষমতায় এই সাইকেলের ফ্যাক্টরিটাকে নিয়ে যান এবং এটাই ছিল ইন্ডিয়ার প্রথম মাস মার্কেটেড সাইকেলের কোম্পানি। সুতরাং ভারতীয় মোবিলিটির এবং স্বাধীনতা এবং ব্যবসার সুধীর কুমার সেন একটি নিদর্শন। এবং উনি অনেক কিছু করেই হয়তো বেঁচে থাকতে পারতেন, হয়তো এই কাজগুলো না করলেও চলতো। উনি খুব কৃতি ছাত্র ছিলেন, নিশ্চয়ই একটা সুন্দর ভবিষ্যৎ তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু উনি কিন্তু সব কিছু ছেড়ে এটাই প্রমাণ করলেন যে এভাবেও লড়াই করা যায় এবং এভাবেও বেঁচে থাকা যায়। চলুন আমরাও এভাবেও বেঁচে থাকার চেষ্টা করি।